রাতের অন্ধকারে ফসলের চারা নষ্ট করে দিলে দুষ্কৃতীরা। 10 বিঘা জমিতে চাষ করার মতো চারা রোপণ করেছিল এক ব্যক্তি। গতকাল রাতে কেউ বাখারা রাতের অন্ধকারে বিষ প্রয়োগ করে। সকালে এসেই দেখে তার সেই তারাগুলি হলুদ হয়ে মারা গেছে। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার বাটি গ্রামের চারজন কৃষক 12 বিঘা জমিতে টমেটো চাষের জন্য চারা রোপণ করেছিলেন। বাটি গ্রামের সুভাষ দাস, অশোক দাস, গৌর দাস এবং উত্তম দাস এই চারজন মিলে ঋণ নিয়ে চাষ করেছিলেন। সুন্দর ওই শস্য চারা হয়েছিল। গতকাল রাতের অন্ধকারে দুষ্কৃতীরা সেই চারাতে বিষ প্রয়োগ করে মেরে ফেলে। একদিকে যেমন ঋণ নিয়ে চাষ করে কোন রকমে চলত সংসার। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত ওই চার পরিবার। ঘটনায় খড়গ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এবং প্রশাসনিক কর্মকর্তাদের কাছে সহায়তার আবেদন করেন।
আমরা গরিব মানুষ, এই যে এই চাষ নিয়ে লোকের কাছে টাকা সুদের উপর নিয়ে আর করিয়ে ভুঙে ঠিকার জমি নিয়ে চাষবাস করছি। তাই যে এত ক্ষয়ক্ষতি করলে মানুষের যাতে সূত্রই চলো, তা মানুষের সঙ্গে লাগবে, আমরা কি নিয়ে খাবো আমরা?
তারপরে সকালে দেখছি আমার জমির গাছের ওই যে চারা, সেখানে কে ঘাস মারা বিষ স্প্রে করে দিয়েছে। আমার দাদা গৌর দাস তার জমিতেও স্প্রে করে দিয়েছে। অশোক, সে আমার পাড়ার প্রতিবেশী, তার জমিতেও করে দিয়েছে। মানে চারজন চাষি, কেউ রাতের অন্ধকারে দুষ্কৃতীরা রাত 12টা 1টার সময়, আমি তো 9টা 10টা অবধি মাঠে থাকি, তাতেও আমি থানায় দ্বারস্থ হয়েছিলাম, প্রশাসন আসবো বলেছিল, আজকে তাও আসেনি। এডিওর কাছে গিয়েছিলাম, অফিসে গিয়েছিলাম, ব্লকে গিয়েছিলাম, তা বলছে দেখো ভাই আমাদের তো কিছু করার নেই।